পাকিস্তানি মহিলাকে বিয়ে করায় বহিষ্কৃত সিআরপিএফ জওয়ান। পাল্টা দাবি নিয়ে কোর্টে লড়াইয়ের হুমকি দিয়েছেন এই বহিষ্কৃত সিআরপিএফ জওয়ান। এই বহিষ্কৃত সিআরপিএফ জওয়ান দাবি করেন, তিনি অনুমতি পাওয়ার পরই পাকিস্তানি মহিলাকে বিয়ে করেছেন। আর এই বহিষ্কৃত সিআরপিএফ জওয়ানের নাম মুনির আহমেদ। তিনি জানিয়েছেন, চাকরি থেকে বহিষ্কার করার এই সিদ্ধান্তকে চ্যালেঞ্জ জানিয়ে আদালতের দ্বারস্থ হবেন। মুনিরের কথায়, আমি ন্যায় বিচার পাবই। মুনির আরও বলেছেন, তাকে যে চাকরি থেকে বহিষ্কার করা হয়েছে সেটা প্রথমে তিনি জানতে পারেন সংবাদ মাধ্যম থেকে। তার কিছুদিন পরেই সিআরপিএফ সদর দপ্তর থেকে তাকে বহিষ্কারের চিঠি এসে পৌঁছায়। তার কথায়, আমি ভাবতে পারছি না আমার বিরুদ্ধে এত বড় সিদ্ধান্ত নেওয়া হলো, চাকরি থেকে তাড়িয়ে দেওয়া হলো। সংবাদ সংস্থা পিটিআইয়ের কাছে মুনির দাবি করেন, পাক তরুণী মিনাল খানকে বিয়ে করার জন্য সিআরপিএফের সদর দপ্তরে অনুমতি চেয়ে আবেদন করেছিলেন। সেই আবেদন মঞ্জুরও করা হয়, কিন্তু সিআরপিএফের সদর দপ্তর থেকে দাবি করা হয় মুনিরের আবেদনপত্র তারা পেয়েছিলেন ঠিকই, কিন্তু তাকে ছাড়পত্র মোটেই দেওয়া হয়নি। তার মধ্যেই সদর দপ্তরের কোনো খবর না দিয়েই গোপনে বিয়ে করেন মুনির। শুধু তাই নয়, তার স্ত্রী মিলার ভিসার মেয়াদও শেষ হয়ে যাওয়ার পরেও ভারতে থেকে গিয়েছেন। পেহেলগাঁও কাণ্ডের পর যখন পাকিস্তানি ভারত ছাড়ার নির্দেশ দেয় কেন্দ্র, সেই সূত্র ধরেই সিআরপিএফ জওয়ান মুনিরের বিষয়টি প্রকাশ্যে আসে। তারপরেই তার বিরুদ্ধে পদক্ষেপ নিল সিআরপিএফ। তাদের তরফে জানানো হয়, মুনিরের বিরুদ্ধে এ বিষয়ে একাধিক গাফিলতি ধরা পড়েছে, তার বিরুদ্ধে শৃঙ্খলা ভঙ্গের অভিযোগে পদক্ষেপ করা হবে। সেই বিবৃতির চব্বিশ ঘন্টার মধ্যেই মুনিরকে চাকরি থেকে বহিষ্কারও করেন সিআরপিএফ। জম্মুর ঘরোটা এলাকার বাসিন্দা মুনির দু হাজার সতেরো সালেই সিআরপিএফে যোগ দেন। দু হাজার চব্বিশ সালে মে মাস থেকে মুনিরের সঙ্গে অনলাইনে সম্পর্ক গড়ে ওঠে পাকিস্তানের শিয়ালকোটের বাসিন্দা মিনালের। অনলাইনে তাদের বিয়ে বা নিকাহ হয়। ভিসার জন্য দীর্ঘদিন অপেক্ষার পর শেষে স্বল্পমেয়াদী ভিসায় গত আঠাশে ফেব্রুয়ারি দেশে আসেন তিনি। চলতি বছরের বাইশে মার্চ স্বল্পমেয়াদী ভিসার মেয়াদ ফুরিয়ে যায়। স্ত্রীকে পাকিস্তানে ফেরত পাঠানোর বিষয়টি আটকাতে জম্মু কাশ্মীরের হাইকোর্টের দ্বারস্থ হন মুনির। স্ত্রী মিনাল খান আটারি ওয়াঘা সীমান্ত হয়ে পাকিস্তানে ফেরার আগে আদালত থেকে অন্তর্বর্তী স্থগিতাদেশ মেলে। আগামী চোদ্দোই মে এই মামলার পরবর্তী শুনানি রয়েছে আদালতে।